বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে পুরাতন একটা ট্রলির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ট্রলিটা হাইড্রোলিক ট্রলি, ট্রলিটা দেখতেই পারছেন, মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের একটি ট্রলি। তো ট্রলির সাথে যে চাকাগুলো আছে আর ট্রলির চেসিসটা দেখতেই পারছেন, হাইড্রোলিক কেসি যোগের ট্রলি, চেসিসটা অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। ট্রলিটার রং করা হয়েছে। বর্তমানে ট্রলিটা জরুরি টাকার জন্য মালিক বিক্রি করে দিবে। আর ট্রলিটা অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। আর ট্রলির সাথে যে চাকাগুলো আছে ওই চাকাগুলো অরিজিনাল হাজার বিশ টায়ার লাগানো আছে। ট্রলির ডালা, চেসিস, পাটাতন সব কিছু ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো কিছু পচা জং মরিচা খাওয়া নেই, শুধু নিবেন আর চালাবেন। তো যারা ভাবতেছেন অল্প বাজেটে অল্প টাকায় ট্রলি নিয়ে ট্রলি নিয়ে গাড়িতে লাগায় ব্যবসা করবেন, তারা এই ট্রলিটা দেখতে পারবেন। একটি ট্রলি বর্তমানে মার্কেটে বানাইতে গেলে কমপক্ষে আড়াই লাখ টাকা, দুই লাখ টাকা লেগে যায়। সে সেই হিসাবে অর্ধেক দামে নিতে পারবেন ট্রলিটা। তো যদি ট্রলিটা দেখতে হয় আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজার। বিজয়পুর বাজারের আশেপাশে রয়েছে বুলুবাইয়ের ট্রলি। বুলুবাইয়ের কাছে হিউজ পরিমাণ গাড়ি আছে, ট্রলি আছে, যেটা লাগে আপনারা ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। তো বর্তমানে যে ট্রলিটা আছে এই ট্রলিটা অরিজিনাল হাইড্রোলিক কেসি জগের ট্রলি। আর ট্রলিটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। তার মধ্যে সামান্য মূলামূলির অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের নিজ দায়িত্ব হলো ঠিকানায় যেয়ে দেখে শুনে তারপর ক্রয় করা। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানই করা হবে। আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।